Good morning friends everyone. দেখুন কাটিং করার পর কি সুন্দর অশ্বত্থ গাছটা পাতা হয়েছে, কচি কচি পাতায় ভরে যাচ্ছে। আর গুড়িটা কত মোটা। এটা বনসাই, বছর তিন হলো বয়স গাছটার। আবার কাট করে দেবো, এরকমই রাখবো, আর বাড়তে দেবো না, গোড়ায় বাড়বে, আরও গোড়ায়, আর গোড়ায় ছাঁটবো না। আর এটা হচ্ছে একটা বেদানা গাছ, যেটা বেদানা ধরে ফল হয়, ছোট ছোট ফুল হয়, কখনো ফুলে ঝরে, কখনো ফলটা জাস্ট বোটাটা সবুজ হয়, ঝরে পড়ে যায়। ফল এখনো হয়নি, খাওয়ার মতো তো হয়নি। এই বর্ষাতে পড়ে গেল ফুলগুলো, ফুল হয়েছিল কিন্তু বর্ষাতে পড়ে গেল ফুলগুলো। গাছটা বেশ সুন্দর, পাতাটা দেখেছেন কচি কচি, আর এই পাতাটার মধ্যে একটা খুব সুন্দর স্মেল থাকে, মুখের মধ্যে চিবালো না খুব সুন্দর একটা, মানে পাতাটা সুস্বাদু লাগে খেতে। কচি পাতাটা তো আমি খেয়েই নি, এই দেখো কি সুন্দর কচি পাতাটা, পাতাটা চিবোলে না খুব সুন্দর একটা স্মেল হয়, তো ওই কোষা কোষা ভাব থাকে, ওটা পাতাটা আমার খুব ভালো লাগে, খেয়ে নিই চিবিয়ে, জানি না কিন্তু আমার ভালো লাগে। আনারের খোসাটা যে যেমন ওরকম গিলার সময় একটু তেতো ভাব থাকে, চিবিয়ে তো খাই, মরিনি তো বেঁচে আছি। এই দেখুন কুড়িটা, এটা একটা বড় সবজির ট্রে, মার্কেটে এগুলো কিনতে পাওয়া যায় পঞ্চাশ টাকা করে করে দাম নেয়, এখন একটু বেড়েছে ষাট টাকা, আগে চল্লিশ টাকা নিত, তারপর পঞ্চাশ টাকা হয়েছে, এখন ষাট টাকা নেয়। এটার মধ্যে মাটি ভরা আছে, শেকড় দেওয়া আছে, শেকড় হয়েছে। আর এই গাছটা দেখুন কত সুন্দর বড় সড়োই হয়েছে। হুম, গাছটা বড় হয়েছে অনেকটাই। এই দেখুন কত সুন্দর গাছটা হয়েছে। আর ফুল হয়, ফল হয়, ছোট্টখাটো ফল হয়। ফল ধরার অপেক্ষায় আছি, একদিনে যদি একটাও বেদানা ধরে তো সেদিন মনটা সন্তুষ্টি হবে। বয়স হয়েছে গাছটার অনেক, হয়ে গেল পাঁচ ছ বছর, কিন্তু এখনো ফল হচ্ছে না। ডালগুলো কাটিং করি না, কাটিং করতে ভয় লাগে, মনে হয় যদি কাটিং করে দিই তারপরে ফল নাই হয় কোনোদিন। তো ওই জন্যে ভাবছি বড় হোক, বড় গাছটা যতটা পারছে বড় হোক, তবে তো বেশি বড় হবে না, মাটি কম আছে, আর একটু মাটি ভরে দেবো এর মধ্যে। বর্ষাটা কেটে গেলে একটু মাটি ভরে দেবো ভর্তি করে, তাহলে গাছটা আগে বাড়বে উপরে, তারপরে যদি বয়স হয়ে ফল হয় তখন ফলটা হবে, একটা দুটো ফল হলেও ঠিক আছে, নইলে গাছের পাতাটা দেখতে সুন্দর তো, ওই জন্য পাতাটার জন্য গাছটা রাখবো। আর এমনি বেদানা গাছ বাড়িতে রাখা খুবই শুভ, ভালো, সেজন্যেই। আর ফলের গাছ বলতে আমার লেবু গাছ ব্যাপক যেটা ধরে, এখন শেষ হয়ে এলো বর্ষার জন্য, আবার ধরবে।
কচি কচি কয়েকটা রয়েছে কাঁচা, আর কতগুলো পাকা। এরকম তোলা আছে বাড়িতে কতগুলো, সব ঝেড়ে হলুদ হয়ে গেছিলো, পড়ে যাচ্ছিলো, ওই জন্য তুলেই নিয়েছি। আর এখানে একটা নতুন গাছ, এগুলো অলকানন্দা গাছ, প্রচুর ফুল ফুটে প্রত্যেক দিন। এটা বাটার লঙ্কাটা আর মানি প্ল্যান্টটা পুরো গলে যাচ্ছে। তো এখানে যেমন লেবু গাছটা প্রচুর লেবু ধরে আছে, এই ডালটা এখন ধরবে না, এটা আবার পরে, এটা লম্বা, এই ডালটাই লম্বা ধরে, ওর ওই ডালটাই গোল ধরে বলে ওটা তো অনেক ধরে আছে। একই গাছে দু রকম টাইপের লেবু হয়, একটা লম্বা আর একটা গোল। এটা গোলটা ধরেছে, এই ডালটায় লম্বা ধরবে। এই গাছটা তো দুটো প্যাটার্ন হয়, একটা লম্বাটে ওই দেখুন, আর এটা যেমন গোল। এই এ গাছটারই চারা এটা, ওই জন্যে ও গোলটা ধরেছে অনেক, গোলটা ধরে আছে এদিক ওদিক পাঁচিলের গায়ে, একটু দূরে বলে আমি ওই ভিতরে যেতে পারি না, দূর থেকে ছবিটা নিতে হয়। তো এটা গোল ওই জন্য ধরেছে। আর একই গাছের দুটো ডাল, একটা গাছেরই দুটো ডাল দেখুন, এই গাছটারই। এই।